আলিফার কোচিংয়ে ছিল ক্লাস পার্টি, আর আলিফা কি গিফট পেয়ে এত খুশি হয়েছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলিফার কোচিংয়ে ক্লাস পার্টি ছিল, আলিফা রেডি হয়েছে। ক্লাস পার্টি 4:30, আমরা 4টা থেকে বাসা থেকে বের হয়েছি। আর আমার ছেলে মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আজান বাবাও কিন্তু রেডি হয়েছে। আমার ছেলেটাকে শার্ট পরিয়েছিলাম, মাশাআল্লাহ কি কিউট লাগছিল। একটু পরে আমার ছেলে শার্ট চেঞ্জ করে তারপর হচ্ছে টি শার্ট পরেছে, এই শার্ট সে পরবে না। তারপর হচ্ছে চেঞ্জ করে টি শার্ট পরেছে। তারপর ফাইনালি আমরা চলে আসছি। তো আমরা অর্ধেক রাস্তা যখন আসছি তখনই দেখি এত জোরে বৃষ্টি শুরু হয়েছিল। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা ওদের হচ্ছে কোচিং রুম, মানে যে রুমে ওরা হচ্ছে ক্লাস করে সবাই মিলে। এখানে আমার আজান বাবাকে দেখেন, ওর আরেকটা আপির কুলে চুপ করে মাশাআল্লাহ বসেছিল, আর ওর তখন অনেক ঘুমে ধরেছে, এজন্য সে চুপচাপ ছিল। তো আমরা যাওয়ার পরেই দেখি ওদের সাথে যে দুজন, ওরা হচ্ছে মোট তিনজন আসছে। একটু পরে অনেক মানুষ চলে আসছে, মানে যারা যারা সব বাচ্চারাই চলে আসছে। এখানে অনেক বাচ্চাই ছিল। তো ওদের মিস ওদের সাথে কথা বলতেছে, একটু পরে ওদের মিস ওদের সাথে ছবি তুলেছে, ভিডিও করেছে। ওদের মিস বছরে দুইবার হচ্ছে ক্লাস পার্টি করে, ওদের সাথে মজা করে খুব। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে বাচ্চাদের জন্য খাবার প্যাকেট করা হয়েছে, মোরগ পোলাও ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। তো এই জিনিসটা খুব ভালো হয়েছে, বাসায় ঝামেলা না করে এভাবে করে প্যাকেট করে ফেলেছে। তারপর হচ্ছে বাচ্চারা খুব মজা করেছে, এখানে ডান্স করেছে আলিফা, ওর সাথে যারা ছিল সবাই মিলে খুব মজা করেছে এখানে। তারপরে এখানে হচ্ছে কেক আনা হয়েছে বাচ্চাদের জন্য, আর কেকের উপরে কি সুন্দর লেখা ছিল আজ কোনো SW নাই। আর এই কেকটা এত ইউনিক ছিল আর খেতে অনেক মজা ছিল, আমার কাছে খুব ভালো লাগছে কেকের ডিজাইনটা। তো এখানে হচ্ছে আজান আরেকটা বাবু পেয়েছে, সেই বাবুটার সাথে খেলা করতেছে, আর বাবুটা একটু পরপর আজানকে আদর করতেছিল। এখানে হচ্ছে কেক কাটা হচ্ছে, যেহেতু হচ্ছে অনেক বাচ্চা, সবাইকে নিয়ে তো আর কাটা সম্ভব না, এই জন্য মিস কিছু কিছু বাচ্চা নিয়েছে যারা একটু ছোট, তাদেরকে নিয়ে তারপর কেকটা কেটেছে। আর এখানে সব বাচ্চারা বসেছিল। ছেলে বাচ্চাদের থেকে মেয়ে বাচ্চাগুলো অনেক বেশি মজা করেছে, ওরা ডান্স করেছে, আর ছেলেরা চুপ করে বসেছিল। এখানে হচ্ছে গিফট দেওয়া হবে এখন সব বাচ্চাদের, মানে যারা হচ্ছে 100-তে যাদের পরীক্ষা ছিল, যারা 100-তে 100 পেয়েছে যে কোনো একটা নাম্বারে, ওইখানে হচ্ছে ওরা গিফট পেয়েছে। আর এই ছেলেটা হচ্ছে ফার্স্ট হয়েছিল, ওরা হচ্ছে অন্য স্কুলের, আলিফা তো অন্য স্কুলের। তো আলিফাও হচ্ছে গিফট পেয়েছে। আলিফা হচ্ছে একটা কি গিফট পেয়েছে সেটা পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমার ছেলেও কিন্তু গিফট পেয়েছে, দেখেন আজান বাবা হচ্ছে সান্ত্বনা পুরস্কার পেয়েছে, আজানকেও গিফট করা হয়েছে পেন্সিল, তারপর হচ্ছে রাবার। সে তো অনেক বেশি খুশি। এখানে বাচ্চারা সবাই মজা করতেছিল, মানে কেক খাওয়ার পরে এখানে সবাই মিলে ডান্স করতেছে। তো আমরা হচ্ছে একটু পরে বাসায় চলে গিয়েছিলাম। তো বাসায় আসার পরে আলিফা বলতেছে ওর ক্ষুধা লাগছে, আলিফা খাবার খাবে। তো আলিফার জন্য খাবার রেডি করেছি, মানে যে খাবারটা দেওয়া হয়েছে সেটাই আলিফা খাচ্ছিল, আজান খাচ্ছিল। খাবার শেষ করার পরে আমার মেয়ে পাগল হয়ে গেছে ওর গিফটটা দেওয়ার জন্য। তো ওর গিফট দিয়েছি, আর সাথে আজানেরটাও বের করেছি। দেখেন আজান তো বেশি খুশি হয়ে গেছে রাবার আর হচ্ছে পেন্সিলটা পেয়ে। আর এখানে আমার মেয়ে হচ্ছে গিফট হচ্ছে খুলতেছে, তো সে হচ্ছে খুলতে পারতেছিল না, তারপর একটু পরে আমি তাকে হচ্ছে খুলে দিয়েছিলাম, মানে খুব র্যাপিং করা ছিল এটা। তো ভিতরে হচ্ছে একটা একটা ডোমস ব্রাশ প্যান পেয়েছে। এটা খোলার আগে তো সে খুবই এক্সাইটেড ছিল, দেখেন খোলার পরে তো সে এত বেশি খুশি হয়ে গিয়েছে, খুব খুশি হয়েছে। আর এই জিনিসগুলো হচ্ছে বাচ্চাদের খুব আনন্দ দেয়, মানে এরকম প্রোগ্রামগুলো, এরকম ক্লাস পার্টিগুলো। আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।